তো হ্যালো এভরিওয়ান, আজকে আবার একটা আনবক্সিংয়ের ভিডিও নিয়ে চলে এসেছি, কিন্তু এটা কোনো percel না। তোমরা দেখে হয়তো ভাবছো এটা percel, Nyka র এই বাক্স ঠিকই, কিন্তু এটা হচ্ছে পৃথার। কেন কি পৃথার এটা হচ্ছে সিক্রেট মেকআপ বক্স, কারণ পৃথা এটার মধ্যেই পৃথার সাজের যেসব গ্রুমিংয়ের জিনিসপত্র, মেকআপের সমস্ত কিছু এর মধ্যেই রাখে। তো আমি আর রিমি মিলে এখন পৃথার এই মেকআপ বক্সের মধ্যে কি কি আছে, অ্যাকচুয়ালি পৃথা কি কি ইউজ করে, তো সেটাই ফাঁস করব, মানে তোমাদের সাথে শেয়ার করব। আর আমি নিজেও দেখব যে পৃথার আজকে এই জুয়েলারি বক্স থেকে কি, সরি জুয়েলারি বলছি, মেকআপ বক্স থেকে কী কী বেরোয়। এই যে প্রথমেই যেটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে একটা মেকআপ ফিক্সার। প্রথমেই একটা মেকআপ ফিক্সার বেরোলো, যেটা মেকআপের সব থেকে লাস্ট পার্টে ইউজ হয়। তারপরে পৃথার একটা সুইস বিউটি কোম্পানির 3D eyelash. দেখো আজকে তোমাদের সাথেও শেয়ার করে দিচ্ছি, কিন্তু পৃথা কিন্তু জানে না এটা যে আমি পৃথার এই কীর্তি করছি। পৃথা এসে আমি পৃথার কাছে কী রিয়াকশান আমি নেবো আমি জানি না, ও এসে আমাকে পিটবে, বলবে তুই আমার সিক্রেট জিনিসগুলো সব ফাঁস করে দিলি। তারপরে হচ্ছে একটা ব্লাশ, মিস ক্লেয়ারের একটা ব্লাশ।
হ্যাঁ, কি
তারপরে আছে একটা সুইস বিউটি কোম্পানির একটা শ্যাডো।
বলবো?
তারপরে দেখতে পাচ্ছি একটা মেবলিনের ফিটমির একটা কম্প্যাক্ট।
বলবো? হ্যাঁ,
তারপরে দেখতে পাচ্ছি আমরা একটা, এটা ট্রান্সলেশন পাউডার মেবি, ইয়েস, কিন্তু কিসের এটা বুঝতে পারছি না আমি।
ঠিক আছে, তুমি তোমাকে খুব ভালো লাগে। ক্যামেরা দেখতে পাচ্ছে না। হুম, এটা ইনসাইটের এইচডি তোর banana powder, HD banana powder.
এটা ইনসাইটের না? Banana তো বুঝতে পারছি সেটা দেখে ব্যানানা।
হ্যাঁ বল, এটা ইনসাইটের।
ইনসাইটের না? আচ্ছা আমি ইনসাইটের এই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এখানে লেখা রয়েছে ইনসাইটের একটা translucent powder.
আরে এমনি প্রোডাক্ট, HD banana powder translate. হ্যাঁ,
আর হচ্ছে এইটা হচ্ছে ইনসাইটেরই একটা কনসিলার
মামার বাড়ি। না না, আমি বসে আছি দিদিভাই।
অথবা কালার ক্যারেক্টার।
আমার চোখে বলবে,
তারপরে দেখতে পাচ্ছি মার্সের একটা মাস্কারা।
না না, দিদিভাই এখন মেকআপ বক্স ঘাটছে কি কি আছে।
তারপরে এটার মধ্যে প্রচুর টিপের কালেকশন আছে, যেটা আমি দেখালাম না। নর্মালি পৃথা ব্ল্যাক কালারের টিপ পরে, ব্ল্যাক অ্যান্ড রেড হয়তো শাড়ির ম্যাচ করে সেসব টিপ।
আমি যখন থাকবো তুমি শুনে দেওয়া বলো, তুমি ওইটাই বলো।
তারপরে
তুমি এখন
এটা আছে একটা সুইস বিউটি কোম্পানির একটা, দেখতেই পাচ্ছ একটা ম্যাজেন্টা, মানে একটা রানি কালারের একটা লিপস্টিক।
আমি যখন করবো
তারপরে হচ্ছে ল্যাকমের আইলাইনার।
যশোদার জন্য মনে হয় যশোদা বেরোলো।
এটা তো সবারই মেকআপ কিটে মানে একটা করে আছেই কমন, যেটা সবারই থাকে, তো এটাও পৃথার কাছে আছে।
খেলনা গাইস, খেলনা
তারপরে আছে একটা বিউটি ব্লেন্ডার, যেটা হচ্ছে পৃথা বলছিল কিসের, আই ম্যাজিকের বলছিল না, I magic বলছি, হ্যাঁ আই ম্যাজিকেরই তো বললো বোধহয়।
খেলনা গাইস, সব
তারপরে জুডিওর হচ্ছে একটা নেল পলিশ, অনেক বড় লোকস ভাই, মানে একটা অনেক বড় লোকসের মেকআপ কিট আমি খুলেছি, মানে বাক্সটা এরকম পাতি বাক্স দেখলে কি হবে, ভিতরে যা মালপত্র আছে প্রচুর দামি দামি মালপত্র। তো জুডিওরই আর একটা নেল পলিশ।
ये कपड़े देख के गरीब समझे क्या?
তারপরে এখানে এলিটিনের আর একটা নেল পলিশ, নাইকার এখানে আর একটা নেল পলিশ, এখানে জুডিওর আর একটা নেল পলিশ। সব তছনছ করে দিচ্ছি পৃথার জিনিস। পৃথা আমাকে এসে আবার পিটবে, আমি শুধু ওয়েট করছি। তারপর এখানে একটা হচ্ছে সুইস বিউটির একটা নেল পলিশ। বড়লোকস, এত বড়লোকস মানে কি বলবো, মানে এত টাকা, মানে দেখতে পাচ্ছ তো পৃথা কোথায় রাখে এত টাকা। এই যে সব নেল পলিশ, সব দামি দামি নেল পলিশ, নাইকা। তারপর এটা মনে হয় স্ম্যাশ বক্স, না সুইস বিউটি, এটাও সুইস বিউটির নেল পলিশ। তারপরে এটা হচ্ছে মিস ক্লেয়ারের একটা ওই আইব্রো পোমেড একটা, এটাও মেবি এটা ব্ল্যাক, ওটা ব্ল্যাক, ওটা আগেরটা ছিল ব্রাউন কালার যেটা। এটা একটা সুইস বিউটির ক্রিম, ও ক্রিম ব্লাশ, সুইস বিউটির একটা ক্রিম ব্লাশ। তারপরে হচ্ছে এটা হচ্ছে মিস ক্লেয়ারের একটা আইশ্যাডো, এটা মিস ক্লেয়ারের একটা সিঙ্গেল আইশ্যাডো যেগুলো হয় আর কি পিগমেন্টেড, সেই রকম একটা আইশ্যাডো।
শালা কথা দিয়ে যাচ্ছে।
এখানে একটা শার্পনার আছে, যেটা হচ্ছে পৃথার ওই কি যেন লিপ পেন্সিল, লিপ পেন্সিলকে কাট করার জন্য। তারপরে আছে একটা মামাআর্থের ফাউন্ডেশন, পৃথার শেডের একটা মামাআর্থের ফাউন্ডেশন আছে। তারপরে এখানে একটা মার্সের শিমারি একটা নিউডের ওপর একটা শ্যাডো প্যালেট দেখতে পাচ্ছ। তারপরে এখানে একটা আছে লিপ লাইনার। তারপরে এখানে আছে হচ্ছে মার্সের ইনসাইটের একটা কনসিলার,
তোরা আমার খাজানা খুলেছিস? হারামি।
পৃথার রিয়াকশনটা নেবো একটু।
তোরা আমার খাজানা খুলেছিস, তোদের লজ্জা করে না?
না একটু তোকে চুপি চুপি আমি তোর সিক্রেট, মানে তোর মেকআপ কিট থেকে কি কি বেরোয় ভাবলাম, এরকম পাতি বক্সের ভিতরে এত দামি দামি ব্র্যান্ডের জিনিস, সেটাই একটু অডিয়েন্সের সাথে একটু শেয়ার করছি।
বিরিয়ানিতে কি মশলা?
ভিখারি আমি।
এরপরেও বলছে ও ভিখারি, মানে এটা কি বলবো ওকে আমি জানি না, তোমরাই কমেন্ট করে আমাকে একটু জানিয়ে দিও কি বলা উচিত ওকে।
দামি না, সব হচ্ছে অ্যাফোর্ডেবল প্রোডাক্ট।
সবই হচ্ছে অ্যাফোর্ডেবল। আচ্ছা
অ্যাফোর্ডেবলের মধ্যে যেটা ভালো সেটাই কিনি আমি।
আচ্ছা, মানে এতগুলো, তাও এতগুলো মানে কম্বিনেশনে পেয়ে যাবে ওকে।
বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে।
তারপরে এটা একটা আগেরটা নিউড প্যালেট দেখালাম, আর এটা হচ্ছে মার্সের একটা কালারফুল প্যালেট, যেটার মধ্যে শিমার টিমার আছে অনেক, শিমার কালার।
বক্স না স্পেয়ার পকেট, ছাতা বেরিয়ে যাচ্ছে।
আর এটা তো হচ্ছে আইব্রোর মানে সেট করার একটা, দেখে তোমরা বুঝতেই পারছো, Eyebrow pencil.
আইব্রো পেন্সিল।
এখানে আছে সুইস বিউটির একটা প্রো আইল্যাশ গ্লু।
এই দেখ, এখনো এখানে মেকআপ প্রোডাক্ট আছে, তারপর প্রোডাক্ট আছে, এখনো এক পাউচ, সব জায়গায় আছে।
আইল্যাশ যখন আছে গ্লু তো থাকবেই।
শোনার জন্য তুমি বলো।
দেখো মানে বড়লোক কাকে বলে, এটা হচ্ছে তার একটা মানে জলজ্যান্ত উদাহরণ। কারণ মানে কি বলবো, এত এত প্রোডাক্ট, মানে ও তো এখানে থাকে না, তোমরা জানো, ওর যেখানে থাকে মানে ওর মেস সরি রুমে, ওখানকার এক সেট, বাড়িতে এক সেট, প্লাস ও যাতায়াতের জন্য এক সেট পাউচে রেখে দিয়েছে, যেটা একদম খুব নেসেসারি জিনিসগুলো, সেই জিনিসগুলো নিজের মানে হয়ে গেল তিনটে সেট।
খুব নেসেসারি। ওর হচ্ছে ডেলি আমার ব্যাগে থাকে।
মানে এর পরেও বলবে যে ও গরিব, এত বড়
হ্যাঁ না, এটা হচ্ছে ডেলি যাতায়াতের পথে সাজার জন্য, আর যেটা রুমে আছে ওটা কলেজের যে কোনো পারপাসে, হুটহাট পারপাস, আর এটা হচ্ছে বিয়ে বাড়ির পারপাস।
মানে আমার কাছেও এত প্রোডাক্ট নেই, ট্রাস্ট মি, আমার কাছেও এত প্রোডাক্ট নেই। মানে আমার কাছে যেগুলো আছে সেগুলো হচ্ছে সব ক্লায়েন্টের জন্য অ্যাপ্লাই করার জন্য যেগুলো আছে। তো যাই হোক, আর এখানে এগুলো দেখতেই পাচ্ছ পৃথার খাজানা থেকে কত কিছু বেরোচ্ছে। আর ইনসাইটের একটা প্রাইমার,
খাজানা বেরিয়ে গেল
এটা ইনসাইটের একটা প্রাইমার।
ইনসাইড থেকে খাজানা,
আর তারপরে এটা হচ্ছে ইনসাইটেরই আর একটা লিপস্টিক, তারপরে এটা হচ্ছে লিপ লাইনার।
কিন্তু খাজানাটা দিল কে?
আর এটা টিস্যুতে কি আছে প্রীতা, খুলবো?
টিস্যুতে ইয়ে মাইগ্ল্যামের লিপস্টিক না, ওটা খালি লিক করে যায়, লিপস্টিকটা খালি বেরিয়ে যায়।
ও আচ্ছা, এটা একটা লিপস্টিক,
अभी तो पिक्चर बाकी है।
মাইগ্ল্যামের লিপস্টিক, প্যাকেজিংটা খুব খারাপ সত্যি।
মাইগ্ল্যামের একটা লিপস্টিক, যেটা কোনো ডিসপুট কারণে পৃথা এরকম ভাবে র্যাপিং করে রেখেছে। তো এই ছিল পৃথার আজকে।
এই না, এখন একটা আছে।
ও এখনো একটা আছে, এটা হচ্ছে কোনো গ্লিটারি আই মেকআপ মনে হচ্ছে, মানে আইয়ের, হ্যাঁ গ্লিটারি আই শ্যাডো।
হ্যাঁ, গ্লিটার আইশ্যাডো।
তো যাই হোক,
এটা আছে।
এটা গ্লিটারি আই শ্যাডো। তো যাই হোক, এই ছিল পৃথার আজকে মেকআপ কিটের রহস্য, যেটা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম যে পৃথার মেকআপ কিট থেকে কি কি বেরোয়, পৃথা কি কি ইউজ করে।
এরপরে এরপরে আবার আমাকে সব গুছাতে হবে।
আর এত কিছু কেনার সাধ্য ওর হয়েছে, কিন্তু একটা সুন্দর মেকআপ ব্যাগ কেনার সাধ্য হয়নি। নায়িকার ফ্রিতে পাওয়া একটা পার্সেলের মধ্যেই ও এত সুন্দর করে ওর দামি দামি কসমেটিক্সগুলো গুছিয়ে রেখে দিয়েছে।
এটাই তো ট্যাকটিক্স, যাতে লোকে বুঝতে না পারে।
একদমই তাই। তো এই ছিল আজকে পৃথার মেকআপ কিটের সিক্রেট, যেটা তোমাদের সাথে শেয়ার
টেঙ্গে টেঙ্গে।
তুই বার করে দিয়েছিস।
করলাম। তো ভিডিওটা দেখে তোমরা কি মজা পেয়েছো একটু? যদি মজা পেয়ে থাকো তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এরকম আরো নতুন নতুন কার কার আর মেকআপ কিটের রহস্য তোমরা দেখতে চাও সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দিও।
अभी भी तो पिक्चर बाकी है।
আর যদি তোমরা বলো তা আমি রিমিরও এরকম একটা খাজানা বার করে ফেলতে পারি। তো যাই হোক, সেটা কোনো পরের এক ভিডিওতে আসবে। তো তার জন্য তোমাদের চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিও। টাটা।